আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা সৌদিতে এখনও কফিলের নামে বিজনেস করছেন এবং যারা সৌদিতে নিজের নামে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিছু তথ্য। প্রায় সময় অনেকেই কল দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই, আমি তো একটা বিজনেস করি, আমি ইনভেস্টর লাইসেন্স করলে কয়টা বিজনেস করতে পারবো? এই একটা কোশ্চেন কমন থাকে। এই কোশ্চেনের আজকের ভিডিওতে আমি বিস্তারিত এই কোশ্চেনের অ্যান্সার দিব। কোশ্চেনের অ্যান্সার হচ্ছে, সৌদি আরবে চারটা কোয়ালিটিতে বিজনেস লাইসেন্স হচ্ছে নিজের নামে, নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে চারটা ক্যাটাগরিতে। প্রথম ক্যাটাগরিটা যেটা বেশিরভাগ মানুষ করতেছে, এটা হচ্ছে সার্ভিস ক্যাটাগরি। আমি আবারও বলি, সার্ভিস ক্যাটাগরি, এটাতে টোটাল অ্যাক্টিভিটিস আছে 949 থেকে 960টা। এই অ্যাক্টিভিটিসগুলোর যে কোনোগুলো আপনি করতে পারবেন। আপনি চাইলে 100টা, 200টা, 300টা করতে পারবেন। সার্ভিস ক্যাটাগরি মূলত কি? সার্ভিস ক্যাটাগরি হচ্ছে travel agency, contracting, man power, repair, AC repair, যে কোনো জিনিস repair, car repair, AC repair, mobile repair, তারপর হচ্ছে বারবার শপ, এই কি বলে লন্ড্রি, কার ওয়াশ, এমন যত ধরনের সার্ভিস আছে এবং কন্ট্রাক্ট নিয়ে কাজ করা, এখানে টোটাল মিলিয়ে দিলে অনেকগুলো আছে, সেলুন টেলুন সব কিছু মিলিয়ে এগুলো হচ্ছে সার্ভিস। টোটাল 949টা থেকে 60টা ক্যাটাগরি আছে। বাসা ভাড়া নিয়ে ভাড়া দেওয়া, হোটেল ভাড়া নিয়ে ভাড়া দেওয়া, এগুলোও সার্ভিসের মধ্যে পড়ে। দ্বিতীয় ক্যাটাগরিটা হচ্ছে সানাই, মাসনা। মাসনা এই ক্যাটাগরিতে টোটাল ইয়া আছে, অ্যাক্টিভিটিস আছে হচ্ছে 1098টা থেকে 1250টা পর্যন্ত। 1098টা থেকে 1250টা পর্যন্ত অ্যাক্টিভিটিস আছে। মাসনা, সানাই, ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচারিং। মূলত এই কাজগুলো কি? এগুলো হচ্ছে ফ্যাক্টরি, যে কোনো জিনিস আপনি তৈরি করেন এমন সব কিছুকেই ফ্যাক্টরি বলে। ফ্যাক্টরির ক্যাটাগরি যে কোনো একটা আপনি করতে পারবেন। ফ্যাক্টরিতে কিছু এক্সট্রা সুবিধা হচ্ছে, সরকার ফ্যাক্টরিতে যত লোকে থাকে মাত্র 100 টাকা মাকতাবুল আমল নেয়, অর্থাৎ তাদের আকামা 1000 থেকে 1100 রিয়াল পর্যন্ত, 1100 রিয়ালের ভিতরে আকামা হয়ে যাবে যত লোকে থাকুক। এটা হচ্ছে ফ্যাক্টরি ক্যাটাগরি। তৃতীয় একটা ক্যাটাগরি হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচার হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজের টোটাল ক্যাটাগরি আছে 65টা থেকে 80টার ভিতরে, 65টা থেকে 80টার ভিতরে। এটা কেন বলছি? 65টা এই দেখা যায় ওই মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের ওয়েবসাইটে 65টা পাওয়া যায়। আমরা বিভিন্ন সময় কাজ করতে গিয়ে যখন মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টে বিভিন্নভাবে যাওয়া হয়, ওদের মাধ্যমে আমরা জানতে পারি যে আরও কিছু ক্যাটাগরি এমন আছে যেগুলো আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হচ্ছে। এজন্য একটু 65 থেকে 80টা বললাম। 4 নাম্বার লাস্ট ক্যাটাগরি, যেই বিষয়ে অনেকে জিজ্ঞেস করে, এটা হচ্ছে ট্রেডিং ক্যাটাগরি। ট্রেডিং ক্যাটাগরি কি? যে কোনো প্রোডাক্ট সেল করা, হোলসেল, ইম্পোর্ট, এক্সপোর্ট, ইম্পোর্ট। তারপরে এগুলোর মধ্যে যেমন সৌদিতে আছে মুদি দোকান, কাপড়ের দোকান, তারপরে হচ্ছে লাইটের দোকান, যে কোনো প্রোডাক্ট বিক্রি করা, সুপার মার্কেট, এগুলো সব কিছু হচ্ছে ট্রেডিং ক্যাটাগরি। ট্রেডিং ক্যাটাগরি বাকি যে তিনটা ক্যাটাগরি আমি বললাম, এই তিনটা ক্যাটাগরিতে আপনি লাইসেন্স করতে আপনার মাত্র 25 থেকে 30 দিনের মধ্যে আপনার লাইসেন্স হয়ে যাবে। কোনো ধরনের কোনো টাকা পয়সা দেখাইতে হবে না। অনেকের একটা কোশ্চেন থাকে যে কত টাকা আমি ব্যাংকে দেখাইতে হবে, কত টাকা আমি ইনভেস্ট করতে হবে। কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগবে না, আপনি মানে টাকা পয়সা দেখাইতে হবে না, আপনি লাইসেন্স এমনিতেই হয়ে যাবে। শুধু একটা ক্যাপিটাল দেখাইতে হয়, এটা হচ্ছে কাগজে যে আপনি কত টাকা ইনভেস্ট করবেন, এখানে একটা সম্ভাব্য একটা অ্যামাউন্ট আমরা অ্যাড করে দিই, এছাড়া আর কোনো কিছুই লাগে না। যে তিনটা ক্যাটাগরি আগে বললাম, এগুলো হচ্ছে সার্ভিস, ম্যানুফ্যাকচারিং আর এগ্রিকালচার। এগুলোতে কোনো ধরনের বেশি শর্ত নাই, খুব সহজে লাইসেন্স হয়ে যায়। 25 থেকে 30 দিনের মধ্যে আপনার লাইসেন্স হয়ে যাবে সৌদি আরবে। আপনার নামে ইনভেস্টর লাইসেন্স হবে আগে, পরে সিআর হবে, যেটা ট্রেডিং লাইসেন্স, কমার্শিয়াল সার্টিফিকেট, এটা হবে। এটা হওয়ার পরে আপনি আপনার কোম্পানিতে কফালা হয়ে আপনার প্রফেশন চেঞ্জ করে আপনি মালিক হয়ে যাবেন। এটা হচ্ছে প্রসেসটা। আর ট্রেডিং ক্যাটাগরি যেটা লাস্ট ক্যাটাগরি, ট্রেডিং ক্যাটাগরিতে অনেকে আছেন আমাদের বাংলাদেশিরা বাকালা চালায়, সুপার মার্কেট চালায়, আবার অনেকে কাপড়ের দোকান আছে, ওনারা আমাকে কল করে। ট্রেডিং ক্যাটাগরিটা সৌদি সরকার একটু শর্তটা একটু হাই রাখছে। হাই কি, যে ব্যক্তি ট্রেডিং ক্যাটাগরির লাইসেন্স সৌদি আরব করতে চায় তার জন্য 3টা ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকতে হবে, তার নামে 3টা ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকতে হবে এবং তার 27 মিলিয়ন 3 বছরে ব্যাংক যেটা অডিট রিপোর্টে 27 মিলিয়ন আমাদেরকে দেখাইতে হয়। দেখানোর পরে তারপরে তার লাইসেন্সটা হয়। এবং তাদের জন্য শর্ত হচ্ছে লাইসেন্স হওয়ার পরে 1 থেকে 2 বছরের মধ্যে তার বিজনেস গ্রো হইতে হবে, 10টা, 15টা, 25টা তার ব্রাঞ্চ বাড়তে হবে। তো অনেক ভাইয়েরা কল দেন, দেখা যায় আপনি যদি একটা ট্রেডিং লাইসেন্স করেন, করে যে সমস্ত বাংলাদেশিরা এই দেশে বাকালা টাকালা চালায় তাদের সাথে কন্ট্যাক্ট করে যদি আপনারা মার্চ করে শেয়ারে নিজের বিজনেসকে বাড়িয়ে নেন, তাহলে আপনার জন্য শর্ত ফিল আপ করা অনেক সহজ হয়ে যাবে। ট্রেডিং ক্যাটাগরির সময় লাগে হচ্ছে 30 দিন থেকে 2 মাস পর্যন্ত সময় লাগবে ট্রেডিং ক্যাটাগরির লাইসেন্স করতে। আর আপনারা যারা এখনও কোন সার্ভিসে কোন ক্যাটাগরিতে কতগুলো অ্যাক্টিভিটিস আপনারা করতে পারবেন, এখনও যাদের কাছে লিস্ট নাই তাড়াতাড়ি যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন যে ভাই আমার সার্ভিস লাইসেন্সের লিস্টটা দরকার, আমি পাঠিয়ে দিব।
ম্যানুফ্যাকচারিংয়ের লিস্ট দরকার পাঠিয়ে দিব, ট্রেডিংয়ের লিস্ট দরকার পাঠিয়ে দিব, আমার কাছে লিস্ট আছে। আর এগ্রিকালচারেরও যদি লিস্ট দরকার হয় পাঠিয়ে দিব। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি জানেন এবং আপনার পাশাপাশি যারা আছে, আশেপাশে যারা আছে তাদেরকেও জানান। এটা খুব ভালো একটা সুযোগ আপনাদের জন্য, আমাদের সমস্ত আজনবী এখানে যারা আছে তাদের জন্য। আপনারা দেখবেন এখন সমস্ত আরবিয়ানরা নিজের নামে বিজনেস পরিচালনা করতেছে। এর মাধ্যমে আপনি আপনার নিজের পরিচয়কে এই ইস্টাবলিশ করতে পারবেন, আপনার কান্ট্রিকে ইস্টাবলিশ করতে পারবেন। পাশাপাশি আপনার যেটা পরিচয় হয়ে উঠবে যে সৌদি আরবে আপনি ইনভেস্টর, পাশাপাশি দেখা যায় আপনার আকামাতে প্রফেশনটা ভালো থাকবে, আপনার স্যালারি আপনার কোম্পানি থেকে আপনি 20-25 হাজার 30 হাজার রিয়াল পর্যন্ত নিতে পারবেন। সব দিক থেকে আপনার গ্রেডটা আপ হয়ে যাবে। যে কোনো কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে আপনি আপনার স্যালারির স্টেটমেন্ট, তারপরে কোম্পানির সিআর, ইনভেস্টর লাইসেন্স এগুলো জমা দিলে যে কোনো কান্ট্রিতে আপনার ভিসা হয়ে যাবে। অনেক ভাইরা দেখা যায় আমাদের বাংলাদেশের স্পেশালি ইউরোপ টিউরোপ যেতে চাইলে তাদের ভিসা লাগে না, বিভিন্ন এই প্রফেশনাল ইস্যু থাকে। তারপরে অনেকে দেখা যায় ভালো বিজনেসম্যান, তবে তার প্রফেশনাল ইস্যু, তারপরে এখানে এই according to Saudi government rules অনুযায়ী সে হচ্ছে একজন কর্মচারী। এই ইস্যুগুলোর কারণে অনেকে দেখা যায় বাইরের দেশে ঘুরতে পারেন না। আরেকটা বিষয় হচ্ছে আপনার যখন ইনভেস্টর লাইসেন্স সৌদি আরবে থাকবে তখন আপনি অন্য কান্ট্রিতেও ইনভেস্টমেন্ট করে ওই জায়গায় মুভ করতে পারবেন। যেমন মনে করেন আপনার সৌদি আরবে একটা ইনভেস্টমেন্ট লাইসেন্স আছে, আপনি চাইলেন যে আমেরিকাতেও ইনভেস্ট করবেন, জাস্ট $50,000, $60,000, ম্যাক্সিমাম $100,000, অর্থাৎ 3 লাখ থেকে 3.5 লাখ রিয়াল যদি আপনি ইনভেস্ট করেন আমেরিকাতে, আপনি ফ্যামিলি ট্যামিলি নিয়ে সেটেল হয়ে যেতে পারবেন। এমন অনেক কান্ট্রি আছে আপনি $1 লাখ ইনভেস্ট করলে আপনাকে পাসপোর্টও দিবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ونعم الوكيل.